একদিকে মৌসুমী অক্ষরেখা সচল রয়েছে, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, আর যার জেরে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কতদিন চলবে এই বৃষ্টি? আজ হয়েছে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি। আগামীকালও চলবে এমনটা পূর্বাভাস। তবে কতদিন চলবে এই বৃষ্টি সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন বাংলাদেশের উপরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা আগামী দুদিনে পশ্চিম উত্তর পশ্চিম দিকের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। এছাড়া মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের আসানসোল হয়ে দক্ষিণ পূর্ব দিকে নিম্নচাপ এলাকার মধ্য দিয়ে অগ্রসর হয়েছে, যে কারণে আবহাওয়া দপ্তরের তরফে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 26শে জুলাই থেকে 1 আগস্টের মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আগামী 7 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার বাকি সময়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে একই সঙ্গে বজ্রবিদ্যুৎ ও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিসের তরফে। তবে শনিবার থেকে মঙ্গলবারের মধ্যে আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ সহ কোনো কিছুরই পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফে। তবে মেঘলা আকাশ থাকবে প্রায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আগামীকাল। তবে এই মেঘলা আকাশের সঙ্গে কখনো কখনো হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝিরঝিরে বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কলকাতার আবহাওয়া কেমন থাকবে? শুক্রবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ থাকবে। দুই এক পশলা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। কি বলেছে? সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 60 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এই কারণে গভীর সমুদ্র কিংবা উত্তর কিংবা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। জানাই উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। শুক্রবার বিকেলে দেওয়া পূর্বাভাসে জানিয়েছে, উত্তরবঙ্গের আবহাওয়া আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। শুক্রবারে বাকি সময়ে একমাত্র কালিম্পং জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। শনিবার জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে। আপাতত সোমবার মঙ্গলবারের জন্য ভারী বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস নেই, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুতের কোনো রকম দেয়নি আবহাওয়া দপ্তর। অর্থাৎ এক কথায় বুঝতে পারলেন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।